আজকে আমরা ব্যাকরণের আলোচ্য বিষয় শিখব। তো তোমাদের বাংলা ব্যাকরণ বইয়ে বিভিন্ন ধরনের টপিক আছে, সমাস, কারক, সন্ধি, উপসর্গ, অনুসর্গ, প্রত্যয়, বিভক্তি, এই সমস্ত টপিকগুলো আসলে কোথায় কোথায় আলোচিত হয় সেটাই মূলত ব্যাকরণের আলোচ্য বিষয়। বাংলাদেশের স্টুডেন্টদের প্রেক্ষাপটে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, কারণ প্রায় প্রত্যেকটা পরীক্ষায় এখান থেকে একটা করে কোশ্চেন হয়ে থাকে। যেরকম আঠারোতম বিসিএস একটা কোশ্চেন ছিল সন্ধি ব্যাকরণের কোথায় আলোচিত হয়, তেমনিভাবে দুই হাজার তেরো সালের সিনিয়র অফিসার অফ সোনালী ব্যাংকেরও কিন্তু সেম কোশ্চেনটাই ছিল। আর তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য এই টপিকটা আরও গুরুত্বপূর্ণ, কারণ প্রতি বছর প্রায় প্রত্যেকটা বোর্ডে এখান থেকে কিন্তু কোশ্চেন হয়ে থাকে। তো আগামী চার মিনিটে আমরা কিন্তু এই টপিকটা খুব ইজিলি শিখতে পারবো। যাই হোক, আমরা কিন্তু মনের ভাব প্রকাশ করি ভাষার মাধ্যমে, আর এই ভাষাটা চারটি প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন হয়ে থাকে। প্রথমত একটা অর্থবোধক ধ্বনি ব্যবহার করি, ধ্বনি থেকে হয় শব্দ, শব্দ থেকে হয় বাক্য, এবং বাক্য থেকেই কিন্তু ভাষার সৃষ্টি হয়। আর এজন্যই কিন্তু ব্যাকরণের আলোচ্য বিষয় হয়েছে চারটি। এক, ধ্বনিতত্ত্ব, দুই, রূপ বা শব্দতত্ত্ব, তিন, বাক্যতত্ত্ব বা পদক্রম, আর চার, অর্থতত্ত্ব। এখন আসো ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। তো তোমরা নিশ্চয়ই মহেন্দ্র সিং ধোনিকে চিনো। এই মহেন্দ্র সিং ধোনি একবার ফিক্সিং করেছিল, কিন্তু কার সাথে ম্যাচ ফিক্সিং করেছিল সেটা উদ্ঘাটিত হয়নি। এজন্য আমরা ন এবং স ধরব, অর্থাৎ ধোনি ন স এর সাথে ফিক্সিং মানে সন্ধি করলো। এটা যদি মনে রাখতে পারি তাহলে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় শেষ হবে। কিভাবে দেখো, এই যে ধ্বনি, এই ধ্বনি দিয়ে হবে আসলে ব্যাকরণিক টপিক ধ্বনি, ন দিয়ে হবে ব্যাকরণিক টপিক নত্যবিধান, স দিয়ে হবে সত্যবিধান এবং সন্ধিতে হবে সন্ধি। অর্থাৎ ধ্বনি, নত্যবিধান, সত্যবিধান এবং সন্ধি, এগুলো ব্যাকরণে ধ্বনিতত্ত্বে আলোচিত হয়। আমরা কিন্তু নিশ্চয় জানি ধ্বনির লিখিত রূপকে বর্ণ বলে, বর্ণও কিন্তু এখানে আলোচিত হবে। এখন আসো বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। তো জবার বাবার একটাই উক্তি, এই লাইনটা যদি মনে রাখতে পারি তাহলে ব্যাকরণের বাক্যতত্ত্বের আলোচ্য বিষয় শেষ হবে। কিভাবে দেখো, যদি আমি বলি যে জ, দেখো এই জ দিয়ে হবে জ্যোতিচিহ্ন, বয়াকার দিয়ে হবে বাচ্য, আরেকটা বয়াকার দিয়ে হবে বাগধারা, আরেকটা বয়াকার দিয়ে হবে বাক্য সংকোচন, এক দিয়ে হবে এক কথায় প্রকাশ এবং উক্তি দিয়ে হবে উক্তি। অর্থাৎ জ্যোতিচিহ্ন, বাচ্য, বাগধারা, বাক্য সংকোচন, এক কথায় প্রকাশ এবং উক্তি, এগুলো সব ব্যাকরণে বাক্যতত্ত্বে আলোচিত হয়।
এখন আসে অর্থতত্ত্ব। কোনো ব্যাকরণিক টপিকের মধ্যে যদি অর্থ শব্দটা লুকানো থাকে তখন কিন্তু সেটা অর্থতত্ত্বে আলোচ্য বিষয় হবে। কিভাবে দেখো, যদি আমি বলি শব্দার্থ, খেয়াল করো এখানে কিন্তু অর্থ শব্দটা লুকানো আছে, সো এটা অবশ্যই কিন্তু অর্থতত্ত্বে আলোচ্য বিষয়। তেমনিভাবে দেখো মুখ্যার্থ, গৌণার্থ, লক্ষ্যার্থ, বাচ্যার্থ, এই সবগুলো কিন্তু আসলে ব্যাকরণের অর্থতত্ত্বে আলোচিত হবে। তাহলে আমরা তিনটা আলোচ্য বিষয় শিখলাম, এক ধ্বনিতত্ত্ব, দুই বাক্যতত্ত্ব, তিন অর্থতত্ত্ব। বাকি আছে রূপ বা শব্দতত্ত্ব। তাহলে ব্যাকরণের অন্য সব টপিক আসলে রূপ বা শব্দতত্ত্বে আলোচিত হবে। যেমন সমাস আমরা কিন্তু ওই তিনটার ভেতরে পাইনি, সো এটা অবশ্যই রূপ বা শব্দতত্ত্বে আলোচ্য বিষয়। তেমনিভাবে প্রত্যয়, বিভক্তি, অনুসর্গ, উপসর্গ, এগুলো একটু খেয়াল করো ওই তিনটা টপিকের ভেতরে ছিল না, সো অবশ্যই এগুলো রূপ বা শব্দতত্ত্বে আলোচিত হবে। যাই হোক, তোমরা যদি বুঝে থাকো তাহলে তোমাদের কাছে দুইটা কোশ্চেন। এক, ব্যাকরণিক টপিক পুরুষ কোথায় আলোচিত হয়? দুই, বাচ্য কোথায় আলোচিত হয়? তোমরা অ্যান্সারটা কমেন্টের অপশনে গিয়ে রাইট করো। আর সবার আগে আবার নতুন ভিডিও পেতে তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।